এইটার আন্দোলন কঠিন হওয়া এটা একবার শেষ করা যাবে না, ভালো কথা আমরা উপদেশ এরকম আচরণ করতে পারে না।
দফা এক, জাতীয়করণ, এক দফা জাতীয়করণ, দফা এক, দফা এক।
উনি উনি ঘোষণা দিচ্ছেন।
কথা শুনে আমরা আমাদের অনুরোধ রাখেননি, উনি আমাদের আগে উঠে চলে গেছেন। আমরা পরে নিরুপায় হয়ে আমরা ওখান থেকে বের হয়ে চলে আসছি। কারণ আমার উপদেষ্টা যখন আমাদের কথা যেহেতু উনি শুনবেন না, কথা বলবেন না, আমাদের ওখানে বসে থাকতে হবে। আমরা পরে ওখান থেকে চলে আসছি। আসার পরে সকল মিডিয়া সাংবাদিক ভাইয়েরা অপেক্ষায় ছিল। আমি ওখানে বিস্তারিত
শিক্ষার দরকার নেই।
আমি এখানে দাঁড়িয়েছি। আমাদের সামনের যে কর্মসূচিগুলো সেগুলো আমরা আমার শিক্ষকদের কাছে আমি জানতে চাই, পাঁচ পার্সেন্ট এটাকে আপনারা মেনে নেবেন?
জাতীয়করণ, জাতীয়করণ, এক দফা জাতীয়করণ, জাতীয়করণ, এক দফা, এক দফা, এক দাবি, জাতীয়করণ,
প্রিয় ভাইরা আমার,
এক দফা জাতীয়করণ।
এই আসতে।
প্রিয় ভাইরা আমার, শুনেন, শুনেন, শুনেন। আমরা আমরা কোনো সিদ্ধান্ত নিব না, কোনো সিদ্ধান্ত নিবে না। এই সিদ্ধান্ত হাউস নিবে, আমার শিক্ষকরা নিবে। চূড়ান্ত সিদ্ধান্ত হবে, আমরা কোনো সিদ্ধান্ত নিব না। আপনারা যদি বলেন, আপনারা যদি বলেন
এক দফা, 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 এক দাবি, এক দফা, এক দাবি, এক দফা, এক দাবি।
সবাই বুঝতেছে আমাদের কথা।
আলোচনা নাই, যা আলোচনা হবে এখানে সব জানানো হবে, সবাই মিলে সিদ্ধান্ত আমরা নিব ইনশাআল্লাহ। একক সিদ্ধান্ত এখানে কেউ দেওয়ার কোনো এখতিয়ার নাই। এই শহীদ মিনারের তত্ত্ব রূপে যে শিক্ষক দাঁড়িয়ে আছে, প্রত্যেকটা শিক্ষকের মতামতকে শ্রদ্ধার সাথে।
জোট নেতৃবৃন্দ গ্রহণ করবেন। আপনারা যদি বলেন আপনারা যদি বলেন বিশ পার্সেন্ট ছাড়া যাবেন না, পনেরোশো পনেরোশো টাকা মেডিকেল ভাতা ছাড়া যাবেন না, উৎসব ভাতা পঁচাত্তর ছাড়া যাবেন না, আমরা কথা দিলাম প্রয়োজনে শহীদ মিনার থেকে জাতীয়করণ প্রত্যাশী জোটের প্রত্যেকটা নেতৃবৃন্দের একটা একটা লাশ যাবে।
আমার নেতা তোমার নেতা আজিজি স্যার, আজিজি স্যার, আমার নেতা তোমার নেতা আজিজি স্যার, আজিজি স্যার, আমার নেতা তোমার নেতা আজিজি স্যার, আজিজি স্যার।
এইভাবে টার্ন করে চালাই যাইতে
আমাদেরকে পরীক্ষা আরো দিতে হবে মনে হয়। আপনারা কি শ্রেণীকক্ষে যাবেন?
হবে না, ক্লাস নাই।
শ্রেণীকক্ষে যাবেন।
তালা ঝুলবে, তালা তালা।
বাংলাদেশে এত পড়ালেখার দরকার নাই।
বাংলাদেশে পড়ালেখা দরকার নাই, যেখানে শিক্ষকদেরকে টানা হেঁচড়া করে মারে পুলিশ, যেখানে রাস্তায়
আমরা সিএনজি চালাবো, অটো চালাবো, কৃষিতে কাজ করবো, মজুরি খাটবো, সন্তানদেরকে নিয়ে ডাল ভাত খেয়ে বাঁচবো।
ওইটাই ভালো।
এই ভিক্ষার চাকরি আমরা করবো না। আরেকটি বিষয় বলতে চাই, আমরা আপনাকে সুযোগ দিয়েছিলাম, আপনি সুযোগ নেন নাই। আপনার সাথে যে আলোচনা হয়েছে, যে প্রস্তাব দেওয়া হয়েছে, এই প্রস্তাব আমরা ফিরিয়ে নিলাম। এখন আমাদের যে তিন দাবি ছিল, আমাদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এই মাস থেকে দিতে হবে।
Yes,
কোনো হেঙ্কি পেঙ্কি আগামী বাজেট চলবে না।
রাইট রাইট, হ্যাঙ্গি টেঙ্গি নাই।
টাকা পয়সা কোথায় থেকে আনবেন এগুলো আমাদেরকে বইলা লাভ নাই।
ঠিক আছে,
লক্ষ লক্ষ কোটি টাকার অস্ত্র কিনতে পারেন, প্রকল্পের নামে লুটে পুটে খেতে পারেন,
বাচ্চা। শিক্ষকদের ব্যাপারে খালি
হয়ে আসবে, তাদের জন্য আপনারা গাড়ি কিনতে পারেন। আর ছয় লাখ শিক্ষক পরিবারের ডাল ভাতের খাওয়ার জন্য তিন হাজার কোটি টাকা দিতে পারেন না। সুতরাং আমরা আমাদের প্রস্তাব ফিরিয়ে নিয়েছি। আমাদের তিন দাবি, বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো টাকা মেডিকেল ভাতা, পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা এই মাস থেকেই দিতে হবে।
মাননীয় প্রধান উপদেষ্টা, আপনাকে সংগ্রহ করি নাই, আজকে করছি।
এই আসতে, এই আপনারা একটু শুনেন না কথাগুলো।
আপনার প্রতি আমাদের আস্থা আছে, শ্রদ্ধা আছে। সচিবালয়ে ব্রিফ করার পরে।